গজলে নূর। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, দূর কর হৃদয়ে মোর যত জ্বালা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, দূর কর হৃদয়ে মোর যত জ্বালা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী
কামলিওয়ালা।
জঙ্গলে হরিণে আছে শিকারি জালে, মনে মনে ভাবে কি আছে মোর কপালে। জঙ্গলে হরিণে আছে শিকারি জালে, মনে মনে ভাবে কি আছে মোর কপালে। ছেড়ে দাও ও আমার শিকারি ভাই, বাচ্চা আছে আমার বড় খোদায়। শিকারি হরিণের কেমন খেলা, শিকারি হরিণের কেমন খেলা, কে বুঝিবে তোমার যে কিনিলা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, দূর কর হৃদয়ে মোর যত জ্বালা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী
কামলিওয়ালা।
হরিণী নবীজিকে দেখতে যে পাই, জবান খুলে দাও আল্লাহ আমায়। হরিণ জবান খুলে দিল আল্লাহ, আমার জিম্মা নাম কামলিওয়ালা। নবী আর হরিণের কেমন খেলা, নবী আর হরিণের কেমন খেলা, কে বুঝিবে তোমার যে কিনিলা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে, কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, দূর কর হৃদয়ে মোর যত জ্বালা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। শিশুকে দুধ পান করিয়ে হরিণী এলো, শিকারে সব মুসলমান হয়ে গেল। শিশুকে দুধ পান করিয়ে হরিণী এলো, শিকারে সব মুসলমান হয়ে গেল। চিনিল তাকে যে বনের হরিণী, মানুষ তাকে হয়ে আমি চিনতে পারিনি। দেখো দেখো সলেমান প্রভুর খেলা, দেখো দেখো সলেমান প্রভুর খেলা, কে বুঝিবে তোমার যে কিনিলা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী
কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা।
কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে, কেউ বলে প্রাণে প্রিয় নবী বহু দূরে, কেউ বলে মুস্তাফা আছে অন্তরে। হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, হৃদয়ে আছে কথা আমার যত ব্যথা, দূর কর হৃদয়ে মোর যত জ্বালা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা।